হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy teaching home এর পক্ষ থেকে আমি Hridoy Hossain বলতেছি। 2.2 ফাংশনের অঙ্কে আজকে পৃষ্ঠা নং হচ্ছে 41, 41-এর 18 নং প্রশ্নের ক নাম্বার প্রশ্নের সমাধান। তো এখানে ডোম আর রেঞ্জ নির্ণয় করতে বলছে, ডোম ও রেঞ্জ, ডোম ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো অন্য একটা অন্বয় দেওয়া আছে, এই অন্বয়ের সাপেক্ষে আমার ডোম ও রেঞ্জ নির্ণয় করতে হবে। তো ডোম ও রেঞ্জ নির্ণয় করার জন্য একটা কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশনটা কি? ধরে না, কন্ডিশনটা কি? তো আমরা দেখি, এখানে লেখা আছে এক্স ওয়াই, আবার এক্স বিলংস টু এ, এক্স এর মানটা কার সমান?
ওয়াই।
এ সমান, এবং ওয়াই এর মানটাও এ সমান, যেখানে এক্স প্লাস ওয়াই সমান কত?
এ সমান।
ওয়ান। এটা একটা কন্ডিশন, এটা একটা শর্ত। যেখানে এ এর মানটা দেওয়া আছে -2, -1, 0, 1, 2, ঠিক আছে? এটুক দিয়ে আমার অঙ্ক করতে হবে ডুম আর রেঞ্জ, ডুম আর রেঞ্জের জন্য তো দেওয়া আছে, আগে শুরু করে নিই সমাধান। দেওয়া আছে কি এ সমান -2, -1, 0, 1, 2। আর অন্বয় যেটা দেওয়া আছে অন্বয়টাও লিখে নিতে হবে, X Y, X belongs to A, Y belongs to A, মানে এক্স এর বিলংস টু এ মানে এক্স এর মানটাও এ সমান, ওয়াই এর মানটাও এ সমান, এবং এখানে শর্ত দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান ওয়ান। তো আর এর বর্ণিত শর্ত হতে পারে, আর এর বর্ণিত শর্ত হতে পাই, আর এর বর্ণিত শর্তটা এই যে এটা হলো আর এর বর্ণিত শর্ত। আর এর বর্ণিত শর্ত কি দেওয়া আছে? এক্স ওয়াই সমান কত? ওয়ান। বা আমরা যেহেতু এক্স এর মানটা এ সমান ধরেই নিছি, তাহলে ওয়াই এর মানটা কি করতে হবে? বের করতে হবে। এক্স এর মানটা এ সমান ধরেই নিছি, আর ওয়াই এর মানটা আবার কি করতে হবে? বের করতে হবে। তাহলে ওয়াই এর মানটা রেখে দিলাম, ওয়াই এর মান রেখে দিলে কি হবে? ওয়ান মাইনাস এক্স, কারণ এক্সটা যোগ আছে, এবার যায় কি হলো? বিয়োগ, সমান সমান এটারও যদি আমরা কি করি একটু উল্টায় নেই, তাহলে এটা হয়ে গেল গা মাইনাসটা এ পাশে এসে উল্টাই দিলাম, মানে এটারে মাইনাসটারে ধরলাম প্লাস, আর এই প্লাসটারে ধরলাম মাইনাস, ঠিক আছে?
মাইনাস।
তো সুতরাং ওয়াই সমান কি হলো কন্ডিশন? এক্স থেকে এক কি করা লাগবে? বিয়োগ করা লাগবে, এটা হচ্ছে শর্ত, ঠিক আছে? তো এখন X belongs to A, x এর মানটা ধরলাম এ সমান এ, এর জন্য ওয়াই সমান কি পাইছি? এক্স মাইনাস ওয়ান এর মান নির্ণয় করি। তো এর মান কয়টা আছে আগে গুনে নিই, 1 2 1 2 3 4 5, পাঁচটা আর একটা ছয়টা। তো ছয়টার ঘর করতে হবে আমার। তো ছয়টা ঘর করি। এক্স আর ওয়াই এর মানটাই লাগবে, তো দুইটা ঘর এখানে আর এক ছয়টা কলাম করে নিলাম। আর ছয়টা ঘরের জন্য সমান সমান নিয়ে নিই, এই পাশে তিনটা আর ওই পাশে তিনটা, এই ছয়টা ঘর হয়েছে। উপরেরটা এক্স, নিচেরটা ওয়াই। এক্স এর মান যেহেতু আমরা ধরে নিয়েছিলাম -2 -1 0 1 2, আর ওয়াই এর মানটা বের করতে হবে। ওয়াই এর মানটা কন্ডিশন দিয়ে দিছে কি, ওয়াই এর মান কন্ডিশন দিয়ে দিছে যে এক্স এর সাথে -1 করতে হবে। তো এক্স এর মান প্রথমে কত আছে? -2, -2-র সাথে -1 করতে বলছে। তাহলে -2 এর সাথে -1 করলে দুইটা কি করতে হবে? যোগ। তো -2 আর -1 কত হলো? -3। -2 -1 কত হলো? 3।
ফোন ল্যাগ করता है স্যার।
ল্যাগ করতেছে।
হ্যাঁ।
আগে ওকে।
ফোন দিতেছে।
আটকে গো।
তো আর এর মান হচ্ছে এইগুলো নাকি অন্বয়, আর এর অন্বয়গুলো এইগুলো দেওয়া আছে, তা আমরা বের করে নিছি। তো এখন ডোম বের করব। ডোম আর সমান ডোমের মান হচ্ছে প্রথমগুলা, প্রত্যেকটা মানের প্রথমগুলা, যেমন এটা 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 এটা। তো দেখো এখানে ডোমের মান প্রথমগুলা কি আছে? -1, আর এখানে আছে কি 0, আর এখানে 1, আবার এখানে 1 আছে। তা 1 বারবার দেওয়া দরকার নাই। ও না, আমি দুইটা একবারে লিখে, মানে একটাই দুইবার লিখে ফেলছি, সরি, এটা কাটা। তো 1 আর কত আছে? 2। না, যার যার অন্বয়গুলোর সবার প্রথমগুলো আমরা নিয়ে নিলাম ডোম, আর পরে যেগুলো আছে এগুলো হচ্ছে রেঞ্জ। রেঞ্জ আর, আর সমান কি -2 -1, তারপর 0, তারপর 1, এইভাবে। তো প্রথমগুলো হচ্ছে ডোম -1 0 1 2, এই যে। আবার শেষেরগুলো হচ্ছে রেঞ্জ -2 -1 0 1, এই হলো রেঞ্জ, ঠিক আছে। তো ডোম আর রেঞ্জ করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে? আর এর মানটা নির্ণয় করতে হবে ছকে আকারে। তো ছক আকার করার পর আমরা ঠিক এইভাবে আর এর জন্য ডোম আর রেঞ্জ নির্ণয় করতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সবার জন্য শুভকামনা প্রতিজ্ঞা করছি। আসসালামু আলাইকুম।